গত বছর বড় ভাই নামক এই লোকটা বাবার সাথে গিয়েছিল সাভার তাকে দেখতে। খুব ভালো করে চেনা তো দূর, কখনো কথা বলেছে কি তাও সন্দেহ। অথচ আজকে ক্যাম্পাসের সবার সামনে টেনে হিঁচড়ে নিয়ে এলো। নিহাত সম্পর্কে বড় ভাই হয়, তাই অসম্মান করেনি। তাছাড়াও ওই মুহূর্তে স্পর্শী একটা ঘোরের মধ্যেই ছিল, যার কারণে পুরো ঘটনাটাই বুঝে উঠতে পারেনি। গাড়িতে বসে বার কয়েক শোভম সর্দারের উদ্দেশ্যে জিজ্ঞাসা করেছিল, ভাইয়া আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আরে আমার হোস্টেলে যেতে হবে। বিনিময়ে কঠিন দৃষ্টি নিক্ষেপ করে বলেছিল, তুমি কোনো কথাই বলবে না, তোমাকে স্বাধীনতা দিয়েছি তার মানে এই নয় যে সর্দার বাড়ির সম্মান নিয়ে খেলবে। অবাক হয়ে স্পর্শী বলেছিল, আশ্চর্য, আমি করেছিটা কি? যা বলার আব্বুর সামনে বলবে, আমার সামনে আর একটা কথা উচ্চারণ করবে না, আমার মাথা গরম আছে। ভেতরে ভেতরে রাগলেও নিজেকে সংযত করে নিয়েছিল স্পর্শী। ভাবলো যা হওয়ার সেটা দেখা যাবে বাড়িতে গিয়ে। এই আচমকা জন্ম নেওয়া দরদ তার একটুও সুবিধার লাগছে না। দাঁতে দাঁত চেপে চুপচাপ গাড়িতে গিয়ে বসে সে। ইতিমধ্যে বাড়িতে শামসুল সর্দারকে ফোন করে অপেক্ষা করতে বলেছে সোহম। আর এটাও বলেছে যে স্পর্শীকে সে নিয়ে আসছে। আজ এত বছর পর বড় মেয়ে বাড়িতে আসছে, এটা শুনে যতটা না খুশি হয়েছে তার থেকে বেশি চিন্তিত হয়ে মুখটা থমথমে করে রেখে শামসুল সর্দার। তারই থমথমে চেহারা থেকে বর্ধিত পরিবারটির প্রত্যেকটা চরিত্রের মুখ পাংশুটে বর্ণ ধরে আছে। সবার মুখে একই কথা, কি হলো, কি হলো। বিশাল বড় বাড়ি, চার ভাইয়ের স্ত্রী সন্তান নিয়ে একসাথে থাকবে ভেবেই শামসুল মির্জার বাবা এই বিশাল বাড়িটি বানিয়েছিলেন। বসার ঘরের বড় সোফাটাতে বসে রয়েছেন শোভম সহ চার চাচাতো ভাই। তার পাশের সোফায় বসে আছে তাদেরই চাচার ছেলে। সোফার পিছনে পাংশুটো বর্ণ নিয়ে দাঁড়িয়ে আছে বউয়েরা। তাদের পিছনে উঁকি মেরে দাঁড়িয়ে আছে অষ্টাদশী আরশিয়া। সে জানে স্পর্শিয়া নামের এই বড় বোন আছে তার, কিন্তু কখনো নিজ চোখে দেখেনি। আজ প্রথমবার নীল শাড়ি জড়ানো বোনকে দেখতে ভীষণ কষ্ট পেল সে। তার বোন কত ফর্সা, দেখতে একদম বলিউড নায়িকাদের মতো, অথচ সে সে কেন শ্যামলা হলো? বড় বোনের মতো সুন্দরী হলে তো পাভেল নিজে থেকেই পেছন পেছন ঘুরত। ইস, কেন যে একটু ফর্সা হলো না সে। সবার নীরবতায় বেশ বিরক্ত হলো স্পর্শী। আশ্চর্য ব্যাপার স্যাপার, কেউ কিছু বলছে না, কিছু করছেও না, অথচ সবার মাঝখানে ভাস্কর্যের মতো তাকে বসিয়ে রেখেছে। খুব ছোট্টবেলায় এখানে একবার এসেছিল সে, তাও খালামণির সাথে। তারপর থেকে আর কেউ আনতে পারেনি। বাধ্য হয়ে বছরের মধ্যে এক দুবার বা শামসুল সর্দার দেখে আসতেন মেয়েকে। স্পর্শী তার কাছে আসতো না, আব্দুর রহমানের সাথে লিফটে থাকতো।
মেয়ের অবজ্ঞা দেখে ধীরে ধীরে শামসুল সর্দারও দেখা পাতলা করে দেয়। ফলে এই বাড়ির কারোর সাথে স্পর্শীর কোনো সম্পর্ক নেই। তাদের বাড়ির এক মেয়ে আছে, খালার বাসায় থাকে, জাবিতে পড়ে, নাম স্পর্শিয়া। ব্যাস, এতটুকুই জানে তারা, এর বাইরে কেউ জ্ঞাত নয়। অচেনা পরিবেশ হাঁসফাঁস করছে স্পর্শী। তার মতো মেয়ে কিনা এমন চুপচাপ থাকতে পারে? শামসুল সর্দার এক ধানে মেয়ের দিকে তাকিয়ে আছে। শাড়ি পরিহিতা মেয়েকে যেন পরীর চাইতে কম লাগছে না তার কাছে। স্পর্শী পুনরায় বিরক্ত হলো। আশেপাশে তাকিয়ে শামসুল সর্দারের দিকে দৃষ্টি দিল। স্পষ্টভাবে বলল, উনি আমাকে ক্যাম্পাস থেকে তুলে এনেছেন কেন? চকিতে স্পর্শীর দিকে তাকালো শোভাম। অন্য ভাইয়েরা তো হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। শামসুল মির্জা অবাক হয়ে ছেলের দিকে তাকালেন। শোভামের এমন দৃষ্টি দেখে স্পর্শী তাকে বলল, এমন ভাবে তাকাচ্ছেন কেন? আপনিই তো বললেন যা জিজ্ঞেস করার আব্বুকে করতে। পুনরায় শামসুল সর্দারের দিকে তাকিয়ে বলল, কি হলো? আশ্চর্য তো, মানে কি এসবে? আমাকে হুট করে ক্যাম্পাস থেকে টেনে হিঁচড়ে এখানে নিয়ে আসা হয়েছে, এখন আবার সবার মাঝখানে সং সাজিয়ে বসিয়ে পরিদর্শন করা হচ্ছে। সমস্যাটা কি? আমি তো সেটাই বুঝলাম না। হস্টেলের কাউকেই বলা হয়নি। সেখানে আমার অনুপস্থিতি পড়লে সোজা খালামণির কাছে ফোন যাবে, সবাই কতটা চিন্তায় থাকবে। তাছাড়া রাতের বেলা হস্টেল মিস দিয়ে আমার নামটা কালারিং করার কি আছে শুনি? পুরো বাড়ির সমস্ত মহিলারা আতঙ্ক নীল হয়ে গেছে। এইভাবে কথা বলছে, তাও আবার ছেলেদের সামনে, ভাবতেই তাদের আত্মা বেরিয়ে যাচ্ছে। চুপ করো, অনেকক্ষণ ধরে তোমার লেকচার শুনছি। তুমি যা বাচাল সেটা আগের থেকেই জানতাম, তাই বলে সবার সামনে নিজের শিক্ষাটাকে তুলে ধরো না। স্পর্শী ভ্রু কুঁচকে তাকালো শোভামের দিকে। পুনরায় শোভাম থমথমে কণ্ঠে বলে উঠল, পরশ শিকদারের সাথে কি সম্পর্ক তোমার? চমকালো স্পর্শী, বলল, কে পরশ? চোয়াল শক্ত হয়ে গেল শোভামের। সাথে শামসুল সর্দারও পরশের নাম শুনে হতবাক। শোভম বলল, যার সাথে ঘুরছিলে তুমি, এর আগেও তুমি ওর সাথে দেখা করেছো। তুমি কি আমাদের মান সম্মান কিছু রাখবে না নাকি? মস্তিষ্কে চাপ দিতেই ভ্রু জোড়া কুঁচকে এলো স্পর্শীর। সে তো নেতামশাইয়ের সাথে দেখা করেছে, তাহলে নেতামশাইয়ের নাম হলো পরশ শিকদার? স্পর্শের নীরবতা দেখে শামসুল সর্দার নড়ে চড়ে বসলেন। যে মেয়েকে আদর করা হয়নি তাকে শাসন করাও অনুচিত। হিমশিম খেতে খেতে শান্ত কণ্ঠে স্পর্শীকে বললেন, তুমি আমাদের কাছে ছিলে না, অনেকবার আনতে যাওয়ার পরেও আসোনি। সেটা অবশ্য তোমার দোষ নয়, ছোটবেলা থেকেই ঢাকায় আছো। কিন্তু তাই বলে পরিবারের মান সম্মান ডোবানো কি তোমার উচিত হবে?
স্পর্শী বিরক্ত চোখে তাকালো। মান সম্মান ডুবিয়েছে মানেটা কি? এই মুহূর্তে বাবার জায়গায় অন্য কেউ থাকলে নিখাত মুখ থেকে কিছু স্পেশাল মশলা বের করত। সে কি নেতা মশাইয়ের সাথে চুমু খেয়েছে নাকি ডেটে গিয়েছে? মাত্র কথাই তো বলেছে, এতে আবার মান সম্মান গেল কোথা থেকে? মুখে বলল, আমি মান সম্মান যাওয়ার মতো কোনো কাজই করিনি, নেতা মশাইয়ের সাথে কথা বলেছি, ব্যাস। চেঁচিয়ে উঠল শোভম সর্দার। দাঁতে দাঁত পিষে বলল, কথাটাই বা বলবে কেন তুমি? শত্রুর সাথে হেসে হেসে কথা বলে নিজের পরিবারকে বাইরের মানুষের কাছে হাসির পাত্র বানাচ্ছ। সবাই এরপর বলাবলি করবে শোভাম সর্দারের বোন তারই বিরোধী পক্ষের নেতার সাথে প্রেমালাপ করে। এতক্ষণে পুরো ব্যাপারটা বুঝতে পারল স্পর্শী। তাহলে এদের স্বার্থের ব্যাঘাত পড়েছে বলেই তাকে আনা হয়েছে। শামসুল সর্দার বললেন, স্পর্শী আমা, আমি জানি তুমি এই ব্যাপারে কিছুই জানতে না, এখন জেনেছ। আমি চাই এই ব্যাপারটা তুমি আর না আগাও। রাহুলকে বিয়ে করতে চাও না, বেশ, জোর করবো না, কিন্তু বাড়ির সম্মানের কথাটাও মনে রেখো। আর শোভাম তোমার বড় ভাই, ও তোমাকে শাসন করতেই পারে, মন খারাপ করো না, বুঝেছ? স্পর্শী বেশ কিছুক্ষণ নীরব রইল, তারপর অন্যদিকে তাকিয়ে বলল, ভেবে দেখব। আমি এখন ঢাকায় যাব, প্লিজ কাউকে বলুন, নইলে রাত নটার বাস ধরে চলে যাব। আঁতকে উঠল শামসুল সর্দার। শীতল চাহনি দিয়ে মেয়ের দিকে তাকালেন, বললেন, এতদিন পর এসেছো, বাবার কাছে কয়েকটা দিন থাকবে না মা? এটা তো তোমারও বাড়ি। নিজের বাড়িতে আসার মতো তো কোনো ঘটনা ঘটেনি, জোর জুলুম করে নিয়ে এসেছে। আমার কোনো জামা কাপড় পর্যন্ত আনা হয়নি। ভাগ্যিস ফোনটা হাতে ছিল। কটমট চোখে শোভমের দিকে তাকালেন শামসুল। আজ রাতটা কোনো মতে কাটাও, সকালে তোমার জিনিসপত্র আনার ব্যবস্থা করছি। আরশি? চমকে তাকালো আরশিয়া। এতক্ষণে সে বিশাল কল্পনার রাজ্যে ছিল। বড় ভাইয়ের ডাক পেতেই ছোট চাচির আড়াল থেকে বেরোলো। ভীত সন্ত্রস্ত গলায় বলল, জি ভাইয়া। স্পর্শীকে রুমে নিয়ে যা। আরশি ত্রস্ত পায়ে এসে স্পর্শীর পাশে দাঁড়ালো। তারপর বলল, চলুন আপু। স্পর্শী আরশির দিকে তাকালো। ভীষণ মিষ্টি দেখতে, প্রত্যেকটা কথার সাথেই স্বভাবতই চোখের পলক ঝাপটাচ্ছে। হাসলো স্পর্শী। পরক্ষণেই বাবার দিকে তাকালো। বেশ মিল পাচ্ছে আরশির সাথে। কোন রূপ ফনিতা না করেই বলল, তুমি কি হও আমার? মলিন হাসলেন শামসুল। সোফা থেকে উঠে স্পর্শীর মাথায় হাত বোলালেন, বললেন, আরশিয়া তোমার ছোট বোন হয় স্পর্শিয়া। চোয়াল শক্ত হয়ে গেল স্পর্শীর। মুখ দিয়ে ছোট আওয়াজে বের হলো, ও। তারপর ত্রস্ত পায়ে উঠে গেল রুমের দিকে। আরশিও তার পিছন পিছন ছুটে গেল। রাত সাড়ে নটা। পাভেল চিন্তিত মুখে ছুটতে ছুটতে বাড়িতে এলো। কাউকে কিছু না বলে সরাসরি পাশের রুমের সামনে এলো। আলতো হাতে দরজা ঠেলতেই অবলোকন করলো ধুধু অন্ধকার। রুমের সামান্য আলো ছিটে ফোটাও নেই। পাভেল দেওয়াল হাতড়ে রুমের লাইটটা চালালো।
মুহূর্তেই চোখ পড়ল পরশকে। বিছানায় উবুর হয়ে শুয়ে মাথার উপর বালিশ রেখে শুয়ে আছে। চোখের উপর আলোর রেশ যেতেই বালিশ সরিয়ে মাথা উঁচু করে তাকালো। বিরক্তিকর শব্দে বলল, ওফ পাভেল, লাইটটা অফ কর তো, মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। বিরক্ত করিস না। পাভেল হার মানল না, ছুটে এসে বসলো ভাইয়ের পাশে। উত্তেজিত কণ্ঠে বলল, কি হয়েছে তোর? ঢাকা গেলি, সেখান থেকে তো আর অফিসে এলি না, ফোনও ধরছিস না, কি হয়েছে? জ্বর এসেছে নাকি? মাথার উপরে হাত রেখে নিরস কণ্ঠে বলল, না তেমন কিচ্ছু না, ভালো লাগছে না ব্যাস। তুই না বাবুর আম্মুর সাথে দেখা করতে গিয়েছিলি? কি হয়েছে? কতদূর কথায় গিয়েছে? বিয়ের সাথে প্ল্যান করছিস সাথেও? পরশ চোখের উপর থেকে হাত সরালো। পাভেল অবাক হয়ে তাকিয়ে রইল। রক্ত জবার মতো লাল হয়ে ফুলে আছে চোখ দুটো। উত্তেজিত কণ্ঠে বলল, সব ঠিকঠাক তো? স্পর্শিয়া সর্দার বাড়ির মেয়ে, শোভামের বোন, শান্ত কণ্ঠে বলল পরশ। হতভম্ব হয়ে তাকিয়ে রইল পাভেল। মনে মনে তার ব্যাংক পাটি বাজছে। ইচ্ছে হচ্ছে ভাইকে জড়িয়ে ধরে নাচতে। আহা, তাহলে সে একা নয়, তার ভাইও একই গর্তে পা মচকেছে। হা হা, কি আনন্দ! কোনো চিন্তা নেই এবার। দুই ভাই গিয়ে দুই বোনকে প্রয়োজন হয়ে তুলে নিয়ে এসে বিয়ে করব। শান্তি শান্তি। মুখে বলল, তাই বলে ভুলে যাবি? ভয় পেয়ে বসে থাকবি? ভ্রু কুঁচকে তাকালো পরশ। আশ্চর্য তো, সে ভয় পাবে কেন? সে তো স্পর্শিয়ার কথা ভেবে ব্যথিত। এত কষ্ট করে কোনো মতে রাজি করিয়েছে, এখন পরিবারের বিরুদ্ধে কি আর স্পর্শী তার সাথে সম্পর্ক রাখবে? কি জ্বলছে এখানে? হ্যাঁ হ্যাঁ। বালিশের নিচ থেকে আলো আসতে সেটা তুলে ফোনটা হাতে নিল পাভেল। স্ক্রিনে বড় বড় লেখা স্পর্শিয়া। পরশকে বলতেই অবাক হয়ে ফোন হাতে নিল। এই বুঝি এখনই ফোন দিয়ে বলে, নেতামশাই, আমি আর ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারবো না, রিলেশন ক্যান্সেল। দুরু দুরু বুক নিয়ে পরশ ফোনটা রিসিভ করলো। সাথে সাথে উপাস থেকে ঝাঁঝালো কণ্ঠ ভেসে আসলো, কি ভালোবাসা শেষ? শত্রুর বাড়ির মেয়ে শুনেই প্রেম ভালোবাসা সব পালিয়ে গেল? থেমে দাঁতে দাঁত চেপে বলল, টানা সাতবার ফোন দিয়েছি, একবারও ধরেননি কেন? শুনুন নেতামশাই, ব্রেকআপের কথা মাথায় আনলেও ওই মাথা গুঁড়ো করে দেব আমি। নাচতে নাচতে আপনিই এসেছিলেন প্রেম করতে, আমি না। এখন কোনোভাবে উল্টো গান গাইলে না ওই ঠ্যাং ভেঙে এমপির গিরি একেবারে ছুটিয়ে দেবো বলে দিলাম।